নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে সাতাশে মে সোমবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো এবার বেরোবো ডিউটি। এখন বাজছে প্রায় সাড়ে সাতটা। আর সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হলো, এক পশলা ভালোই বৃষ্টি হয়ে গেলো, আর এখনও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো এবার দেখি নিচেতে যাব, একটা কিছু খাবো, তারপরে আবার বেরিয়ে পড়বো ডিউটি।
নিচেতে গিয়ে খেলাম একটা সেদ্ধ ডিম। আর যতই দিন যাচ্ছে দেখছি মুরগির ডিমগুলো ধীরে ধীরে ছোটো হয়ে যাচ্ছে, তো কী আর করা যাবে, এই ছোট্ট ডিম খেয়েই বেরিয়ে পড়তে হলো। বাস স্ট্যান্ডে গিয়ে দেখি আজও সেই বাসের প্রবলেম। এমনিতেই স্টেট বাসগুলো এখন চলছে না খুব একটা, আর আজকে দেখছি সকাল থেকে বৃষ্টির জন্য লোকাল বাসগুলো চলছে না ঠিকঠাক। তো শেষমেশ অটো করে বেরিয়ে পড়লাম। আর কদিন আগে তোমাদের যেটা বলছিলাম যে মাঠে ধান কাটা পুরো মেশিনগুলো রাস্তায় উঠে একদম রাস্তা কাদা কাদা করে দিচ্ছিলো, কিন্তু এতদিন বৃষ্টি হয়নি বলে সেগুলো শুকিয়ে গিয়েছিলো আর ধুলো ধুলো হয়ে যাচ্ছিলো। আর এই যে বৃষ্টির ফল, একদম রাস্তার একটা সাইড পুরো কাদা হয়ে গেছে, পুরো একদম মাটির রাস্তা দেখে মনে হবে মাটির রাস্তা আর কি। তো কিছু কিছু জায়গাতে শুরু হয়ে আছে, আর জয়দেবী মোড়ের আগের রাস্তার একদম পুরো অর্ধেকটা রাস্তায় এরকম কাদা কাদা অবস্থা। তো বাইক সাইকেল এবার যা পেরোচ্ছে মাঝখান দিয়ে পেরোতে হচ্ছে কি বাধ্য হয়ে, সাইডে পেরোনো যাবে না। আর মাঝখান দিয়ে পেরোলে একটা রিস্ক থেকে যায়, কারণ এই লাইনে সবসময় ওই বালির গাড়ি পাথরের গাড়ি চলতেই থাকে, তো অ্যাক্সিডেন্টের একটা ভয় থেকেই যায়। আর সাইডে চললে তো ওই স্কিড করে পড়ে যাওয়ার ভয়, তো কী আর করা যাবে, মেনে নিতে হবে।
এখন বাজছে সাড়ে আটটা, আর চলে এলাম রেস্ট রুম। তো বৃষ্টি থেমে গেছে, টিপটাপ বৃষ্টি পড়ছে হালকা খুবই, কিন্তু এদিকে মেঘ করে আছে, পরে আবার বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। আর একটা মেন সমস্যা যেটা হলো, রেস্ট রুমে এসে দেখছি কারেন্ট নেই। বাড়িতে কারেন্ট ছিল না সকালবেলা থেকে, তো ফোনটাও চার্জে বসানো হয়নি, একদম টোয়েন্টি পার্সেন্টের নিচে চলে এসেছে ব্যাটারি লেভেল। আর এদিকে রেস্ট রুমেও কারেন্ট নেই, ভাবলাম যে রেস্ট রুমে গিয়ে চার্জে বসাবো, কিন্তু এখানেও কারেন্ট নেই। তো চার্জটা তো যাই হোক পরে করে নেওয়া যাবে, কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে জলের সমস্যা, কারণ রেস্ট রুমে কারেন্ট নেই, সাবমার্সিবলও চালানো যাবে না, আর একটা বোতলেও জল নেই। তো দেখা যাক বাইরে থেকে কোথা থেকে জলটা আনি, তারপরে দেখি টিফিন করতে বসবো, টিফিন করতে করে তারপরে ডিউটিতে নেমে পড়বো।
প্রায় পৌনে নটার সময় করতে বসলাম টিফিন। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল আলু ভাজা, আর সাথে ছিল একটা মিষ্টি। আর এদিকে অনেক খোঁজাখুঁজি পর দুটো বোতলে জল পেলাম, সামান্য সামান্য করে জল ছিল। যাই হোক আজকে টিফিনটা খাওয়া হয়ে যাবে। তো টিফিন খেয়ে বেরিয়ে পড়বো, আর প্ল্যাটফর্মে গিয়ে দেখি এক বোতল জলও ভরে নেবো।
এখন বাজছে সাড়ে নটা, আর নটার সময় ডিউটিতে নেমে পড়ছি, পেট্রোলিং ডিউটি। যদিও বা এটা হট ওয়েদার পেট্রোলিং ডিউটি, কিন্তু গরম নয়, একদম বৃষ্টি হচ্ছে, তো মনসুন পেট্রোলিং ধরা যেতে পারে এটাকে। তো আজকে আছি দুবরাজপুর থেকে সিউড়ি সাইডটায়। আগের বারে যখন ডিউটি করেছিলাম তখন ছিলাম দুবরাজপুর থেকে পাণ্ডবেশ্বরের ওই সাইডটায়, পাঁচরা যে সাইডে সেই সাইডে। তো আজকে আছি চিনপাই সাইডে। আর এইদিকে বিটটা আড়াই কিলোমিটার বিট, তো দুবার আপ ডাউন করতে হবে, তো মোট দশ কিলোমিটার। ওই দিকের থেকে কম, ওই দিকেটা ছিল ষোলো কিলোমিটার, এই দিকেটা হচ্ছে দশ কিলোমিটার, তো অতটা এ নেই। কিন্তু একটাই সমস্যা, এই যে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টিতে একদম ভিজিয়ে দিচ্ছে, রেনকোট পরে বেরিয়ে পড়েছি।
আর রেনকোট পরলেও ভিজিয়ে দিচ্ছে, একদম পুরো প্রচণ্ড জোরে হাওয়াও দিচ্ছে, তাই একদম পুরো ভিজে যাচ্ছি। তো প্রথমে স্টেশন মাস্টারে সাইন হলো, পিআই কেবিনে গিয়ে সাইন করার পর বেরিয়ে পড়লাম। আর এই এখন শেওড়াতলাতে বসে একটু বসেছি, কারণ প্রচণ্ড বৃষ্টি ভিজে যাচ্ছি। বৃষ্টি একটু কমলে আবার বেরোবো, যাবো আলমবাবা সাইডে, প্রায় সাঁইত্রিশ কিলোমিটার যাব। তো সেখানে গিয়ে চিনপায়ের সাথে খাতা চেঞ্জ হবে, তারপর আবার ফিরে আসবো। তো এইভাবে দুবার করতে হবে। তো দেখি বৃষ্টিটা একটু কমলে আবার নেমে পড়বো লাইনে। এতক্ষণ ব্যাগটা কাঁধেই ছিল, তো ঝিমঝিম করে যা বৃষ্টি বাড়ছে ব্যাগটা ভিজে যাচ্ছিলো, তাই ভাবলাম ব্যাগটাকে ভেতরে নিয়ে নিই। তো এই যে প্রথমে কাঁধে ব্যাগটা লাগিয়ে নিয়েছি, তার উপরে রেনকোটটা পরে নিলাম। কিন্তু এখন একটা সমস্যা হচ্ছে, সামনে চেনটা আর লাগানো যাচ্ছে না। তো বৃষ্টি যদি কম হয় তো খুব একটা সমস্যা হবে না, এইভাবেই বেরিয়ে যাবো। কিন্তু বৃষ্টি যদি বেশি হয়, জোরে হাওয়াও দিচ্ছে, তো সামনের অংশটা পুরো ভিজে যাবে, তখন একটু টাইট করে চেনটা লাগাতে হবে, কি আর করা যাবে, এইভাবেই ডিউটি করতে হবে। আর এখন প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, তোমাদেরকে লাইনে গিয়ে দেখাচ্ছি কি কতটা জোরে হাওয়া দিচ্ছে এখন। এটা হচ্ছে আলমবাবা মাজার, আর এই এখানে আমাদের দুবরাজপুরে বিট শেষ হয় আর চিনপাড়ে বিট শুরু হয়। এটা হচ্ছে মাজার, আর এইদিকে চারিদিক বট গাছে ভর্তি মাজার দেখতে পাবে, প্রচুর বট গাছ এখানে। এখানে একটাই মেন বট গাছ, আর তার শেকড় বা শাখা প্রশাখা থেকেই বাকি বট গাছগুলো তৈরি হয়েছে। আর এই যে ইলেকট্রিক পোস্টটা দেখছো, এখানে আমাদের সেকশন শেষ, আমাদের দুবরাজপুরে বিট শেষ, আর চিনপাই শুরু হচ্ছে। তো দেখি সামনে গিয়ে রেস্ট করবো কিছুক্ষণ, তারপরে দেখি চিনপাই কখন আসে, চিনপাইয়ের সাথে খাতা চেঞ্জ হবে, তারপর আবার বেরোবো।
আর এই যে এদিকে আলম বাবার যে মেন গেট, সেটা তৈরির কাজ চলছে। তো কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। যা শুনলাম আজকে ঢালাইটা হওয়ার কথা ছিল, উপরে ঢালাইটা, কিন্তু যা বৃষ্টি হচ্ছে আজকে আর ঢালাই হবে বলে মনে হলো না। তো এই নিচের দিকে নেমে সামনে এই দিকটায় কয়েকটা দোকান আছে, আর দোকানগুলো ছাউনি দেওয়া দোকান, তো সেগুলোতেই আমরা রেস্ট করি। এমনি দিনের বেলায় খুব একটা খোলা থাকে না দোকানগুলো, শুক্রবার খোলা থাকে, অন্যান্য দিন খোলা থাকে না। তাই বৃষ্টি, ঝড় বৃষ্টি হলে বা প্রচণ্ড রোদ হলে আমরা এখানেই রেস্ট করি।
এখন বাজছে এগারোটা দশ, আর চিনপাইয়ের সাথে খাতা চেঞ্জ হয়ে গেছে। তো এবার বেরিয়ে পড়বো ভাবছি, কিন্তু বৃষ্টি পড়ছে এখন, টিপটাপ বৃষ্টি পড়ছে, আগের মতো বৃষ্টি নেই। আর এদিকে তো সারা শরীর ভিজে গেছে, মাথাটা ভিজে গেছে ঘামে এই রেনকোটে হুডি পরে, আর জামার সামনের দিকটা গিয়েছে ভিজে একদম বৃষ্টিতে, আর বাকি পিঠ আর পিছন ভিজে গেছে ঘামে জামার, আর প্যান্টও প্রায় একদম পুরো ভিজে গেছে প্যান্টটা। রেনকোটটা পুরোনো রেনকোট ভাঁজে ভাঁজে হয়তো ফেটে গেছে, সেই জন্য জল ঢুকে ভিজে গেছে পুরোটা, মোজা তো ভিজে গেছে, তো প্রায় সারা শরীর ভিজে গেছে। এখন রেস্টরুম গিয়ে দেখি খাওয়ার আগে একটু শুকিয়ে নেওয়ার চেষ্টা করবো, যদি ফ্যান চালিয়ে শুকানো যায়। তো আর মেন ব্যাপার হচ্ছে এখন বৃষ্টিটা সোজাসুজি পড়ছে না, সোজাসুজি বৃষ্টি পড়লে খুব একটা সমস্যা হয় না, বৃষ্টিটা ঝোড়ো হাওয়া দিচ্ছে তো সাইড থেকে, তো বাঁ সাইডটা পুরো ভিজিয়ে দিচ্ছে, ডান সাইডটা ঠিকঠাকই আছে, বাঁ সাইডে লেফট সাইড পুরো ভিজে গেছে। তো দেখি পাঁচ দশ মিনিট বসবো, তারপর আবার বেরিয়ে পড়বো।
এখন বাজছে এগারোটা পনেরো, আর আলম বাবা থেকে বেরিয়ে পড়লাম আবার। তো বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বৃষ্টি একদমই পড়েনি, আর খুবই অল্প পড়ছে টিপটাপ, ওতে কোনো অসুবিধা হবে না। আর ঝোড়ো মেন ব্যাপার হচ্ছে ঝোড়ো হাওয়াটাও অতটা নেই, হালকা দিচ্ছে কিন্তু অতটাও নেই যে বৃষ্টি পড়লে ভিজিয়ে দেবে একদম। আকাশে মেঘ অনেকটা কেটে গেছে, দেখি ধীরে ধীরে এগোবো। ওই অপর অপর বিট যেটা আছে আমাদেরই, আমাদের আর একটা ব্যাচ যেটা আছে সেই ব্যাচের সাথে খাতা চেঞ্জ হবে আবার। তো সেখানে খাতা চেঞ্জটা করে তারপরে দেখি লাঞ্চ করতে যাব। জাস্ট রেস্টরুম ঢুকলাম, আর এই যে ঘামে অবস্থা দেখো, সারা শরীর ঘামে ভিজে গেছে একদম। আর এই ঘামটা মেনলি হয়েছে রেনকোট পরার জন্য, রেনকোট পরে থাকলে শরীরের ভেতরটা প্রচণ্ড ঘামে। তো যাই হোক, এবার সমস্ত কিছু ড্রেস ফ্রেস সব দেখি তারে মেলে দেবো, ফ্যান চলছে শুকায় কিনা, রেনকোট ড্রেস সমস্ত কিছু মিলে তারপরে ফ্রেশ হয়ে বসবো লাঞ্চ করতে।
প্রায় দেড়টার সময় করতে বসলাম লাঞ্চ। আর লাঞ্চ বাড়ি থেকে টিফিন ক্যারিয়ারে করেই এনেছিলাম। তো লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল, ছিল মাছ ভাজা ছিল, আর তেল পেঁয়াজ দিয়ে আলু সানা ছিল, এদিকে বেগুন ভাজা ছিল কয়েকটা, আর ছিল একটা অমলেট। তো লাঞ্চ কমপ্লিট করে তারপরে আবার ডিউটি বেরোনো পালা। কিন্তু ডিউটি বেরোতে গিয়ে দেখি জামা প্যান্টটা তখনও শুকায়নি, হালকা ভিজে আছে। রেনকোটটা শুকিয়ে গিয়েছিলো, সেটা প্যাক করে নিলাম। আর ইউনিফর্ম পরে কী আর করা যাবে, বেরিয়ে পড়তে হলো ভিজে, হালকা ভিজে জামা কাপড় পরেই।
এখন বাজছে তিনটে পনেরো, আর আলম বাবা থেকে আবার চিনপার সাথে আরেকবার খাতা চেঞ্জ হলো সেকেন্ড হাফে। তো বেরিয়ে পড়েছি আবার আলম বাবা থেকে। দুপুর থেকে আর বৃষ্টি হয়নি, তবে হাওয়া দিচ্ছে বেশ ভালোই। জামা প্যান্ট দুটোই শুকিয়ে গেছে হাওয়াতে, কিন্তু মোজাটা এখনও ভিজে আছে। তো এবার দুবরাজপুর স্টেশন গিয়ে স্টেশন মাস্টারে সাইন করিয়ে ডিউটি অফ করব। তো ভালো ভালো স্টেশন পৌঁছালে হয়, মাঝ রাস্তায় আবার বৃষ্টি পড়তে শুরু করলে আবার রেনকোট পরতে হবে, আবার ভিজে যাব। তো গিয়ে দেখি ডিউটি অফ করে তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
Two thousand years later.
Duty থেকে বাড়ি ফিরে তখন রেস্ট করছিলাম, আর এই জাস্ট স্নান করে বেরোলাম। তো ট্যাঙ্কের জল এত ঠান্ডা, বাপরে একদম পুরো কাঁপিয়ে দিল। আর তো এদিকে বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি আর হয়নি সেরকম, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, আর মেঘলা আকাশও আছে। তো আমাদের ক্ষেত্রে অনেকটা কি কারো পৌষ মাস কারো সর্বনাশের মতো ব্যাপার, কারণ বাড়িতে থাকলে বা অফিস ডিউটি যদি থাকে, ছাদের নিচে যদি ডিউটি থাকে তাহলে ঠিক আছে, বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ে বেশ ভালোই লাগবে। কিন্তু আউটডোর ডিউটি যাদের থাকে বা ফিল্ড ওয়ার্ক যাদের থাকে তাদের কিন্তু এই বৃষ্টিতে খুবই সমস্যা। যেমন আমাদের আজকে সারা দিনটা প্রায় ভিজে ভিজেই কেটে গেলো। তো যাই হোক, স্নান করে বেরিয়ে গেছি, আর খিদেও পেয়েছে প্রচণ্ড।
এই পেট্রোলিং ডিউটি করলে খিদেও পায় প্রচণ্ড। যদিও বা আজকে খুব একটা সমস্যা হয়নি, দশ কিলোমিটার হাঁটা ছিল, আর ওয়েদারটা ভালো ছিল বলে গরম ছিল না বলে অতটা প্রবলেম হলো না, যতটুকু প্রবলেম হয়েছে বৃষ্টির জন্য। তো খিদেও পেয়েছে প্রচণ্ড। এবার দেখি নিচেতে যাবো, কিছু খাবো, আর তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
রান্নাঘরে গিয়ে প্রথমে নিলাম মুড়ি, আর তার সাথে নিলাম শসা আর পেঁয়াজ কুচি। তো সেটাতে নিলাম চানাচুর, আর ছিল একটু আচারের তেল। তো সেটাই ভালোভাবে প্রথমে মেখে নিলাম, আর সাথে ছিল লাল চা। তো মুড়ি আর চা খেয়ে তারপরে চলে এলাম উপরে রেস্ট করার জন্য।
মুড়ি খাওয়ার পর রেস্ট করবো বলে উপরেই শুয়েছিলাম। তো ক্লান্ত ছিল শরীরটা ভালোই, কারণ পেট্রোলিং ডিউটি প্রথম দিনে একটু ক্লান্তি থাকে, আর ওয়েদারটাও বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল, তো ঘুম চলে এসেছিলো। আর একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো এবার যাবো নিচেতে, নিচেতে গিয়ে ডিনার করবো, ডিনার করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
ডিনারে আজ ভাতের সাথে ছিল তেল পেঁয়াজ দেওয়া আলু সানা, আর এদিকে ছিল মাছ ভাজা, দু পিস বেগুন ভাজা ছিল, আর এদিকে ছিল পুঁই কচু আর ডাল দিয়ে একটা সবজি। তো সিম্পল ডিনার ছিল, খুব বেশি একটা কিছু ছিল না। তো ডিনার খেয়ে তারপরে চলে এলাম ওপরে।
এখন বাজছে সাড়ে এগারোটা, আর ডিনার করে অনেকক্ষণ হলো উপরে চলে এসেছি। তো উপরে আসার পর পরশুর ভিডিওটা এডিট করছিলাম, এডিট করার পর আপলোড করলাম, কারণ সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়েছিলাম, তাই ভিডিওটা এডিটও করা হয়নি, আপলোডও করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা খুব একটা বড় ছিল না, তিন মিনিটের মতো ভিডিও ছিল। তো এডিট করতে আপলোড করতে খুব একটা সময় লাগলো না, এডিট করা আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখি এবার শুয়ে পড়বো। আর সন্ধ্যা থেকে দেখছি প্রচণ্ড মশা, এই বৃষ্টি একবার হলে মশার উপদ্রব কিন্তু বেড়ে যায় প্রচণ্ড, তো প্রচণ্ড মশা, মশারি খাটাতেই হবে দেখছি খুব তাড়াতাড়ি। তো এবার তাড়াতাড়ি শুয়ে পড়বো, ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বেশ ঘুম ভালোই হবে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কোনো সাজেশন থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।